হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা ভারতের জাতীয় প্রতীকগুলি জানব। ভারতের জাতীয় ফুল পদ্ম, প দয়ময়ে পদ্ম। ভারতের জাতীয় ফল আম, আ ম আম। ভারতের জাতীয় পাখি ময়ূর, ম অন্ত্যেষ্টয় দীর্ঘ র ময়ূর। ভারতের জাতীয় পশু বাঘ, বয়াকার ঘ বাঘ। ভারতের জাতীয় খেলা হকি, হ কয় হসই হকি। ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা, তয় হসই রয়াকার ইয়তে গয়ে আকার তিরঙ্গা। ভারতের জাতীয় গাছ বটগাছ, ব ট বট গয়াকার ছ গাছ। ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, ওয়া তালবে শয়ে ওকার ক অশোক, দন্ত শয়ে তয়ে ময়ে ভয়ে স্তম্ভ। ভারতের জাতীয় মুদ্রা রুপি, রয়ে হর্ষ উ পয়ে হর্ষই রুপি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে।